হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আজকে চা দিয়ে খাওয়ার জন্য নাস্তা তৈরি করব। নাস্তা তৈরি করার জন্য একটা মিক্সিং বলের মধ্যে আমি 1 কাপ কুসুম গরম পানি দিয়ে দিব। কুসুম গরম পানির মধ্যে 1 চামচ ইস্ট দিয়ে দিব। ইস্ট হালকা গরম পানির মধ্যে মিশিয়ে নিয়ে এখন আমি দিয়ে দিব সামান্য একটু লবণ আর দিয়ে দিব 3 চামচ চিনি। চামচটা অনেক ছোট, তার জন্য আমি 3 চামচ দিলাম। আর মিষ্টি আপনাদের পছন্দ মতো, যে যেমন মিষ্টি পছন্দ করেন আর কি। চিনি এখন আমি ইস্টের সাথে খুব ভালো করে মিশিয়ে নিব। নিয়ে এখন আমি দিয়ে দিব 2 কাপ ময়দা। আর এখানে কিন্তু আটা দেওয়া যাবে না, শুধু ময়দা দিয়েই এই নাস্তাটা তৈরি করতে হবে। এখন আমি দিয়ে দিব 1 চামচ ঘি। ঘি কিন্তু অবশ্যই দিতে হবে। ঘি দিলে ইস্টের যে একটা গন্ধ আছে সেই গন্ধটা আর থাকবে না। এখন আমি ঘি দিয়ে খুব ভালো করে মেখে নেব। জাস্ট এইটুকুই। এই দিয়ে আজকে আমি সুন্দর করে একটা নাস্তা তৈরি করব। ময়দা এখন আমি হাত দিয়ে খুব ভালো করে ডলে ডলে তারপরে মুথে নেব। আমি সন্ধ্যায় চার সাথে খাওয়ার জন্য এই নাস্তাটা তৈরি করতেছি, তার জন্য আমি 2-3 ঘন্টার মতো ডেকে রাখতে পারবো না, মাত্র 5 মিনিটের মতো ডেকে রাখবো। আর আমি যে নাস্তাটা তৈরি করতেছি মাত্র 15 মিনিট সময় লাগবে। 5 মিনিট পর আমি ময়দার উপর থেকে ডাকনা উঠিয়ে নিয়েছি। এখন আমি দুই হাত দিয়ে খুব ভালো করে ডলে নেব। ময়দা এইভাবে মেখে যদি 1-1.5 ঘন্টা 2 ঘন্টার মতো ডেকে রাখেন তাহলে ফুলে অনেক হয়ে যেত, কিন্তু আমার কাছে সময় নাই, আমি চা দিয়ে খাওয়ার জন্য বানাচ্ছি, তার জন্য 5 মিনিটের মতো ডেকে রেখেছিলাম। যে বাটির মধ্যে আমি নাস্তা তৈরি করব সেই বাটির মধ্যে একটু তেল মেখে নেব। আর এরকম যে কোনো বাটির মধ্যে কিন্তু নাস্তাটা তৈরি করতে পারবেন। এখন আমি ময়দাটা হাত দিয়ে একটু গুল করে নেব, নিয়ে আমি সমান করে বসিয়ে দেব। ময়দা বাটির মধ্যে গুল করে বসিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি মধ্যে একটু গুল করে দিব। নাস্তাটা হয়ে যাওয়ার পরে যেন আমি সুন্দরভাবে কাটতে পারি তার জন্য একটু ভাজা কাটা দিয়ে আমি এরকম করে লম্বা লম্বা করে কেটে দেব। আপনারা যদি বাসায় একবার এরকম করে নাস্তা তৈরি করে চার সাথে খান তাহলে দেখবেন যে এই নাস্তার প্রেমে পড়ে যাবেন। আর এটা এতটা খেতে মজা লাগে। আর অবশ্যই কিন্তু দুধ চা দিয়ে খাবেন। এখন আমি সামান্য একটু উপরে কালো জিরা দিয়ে দিব। কালো জিরা দিলে খেতেও ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে। আর উপরে আমি কোনো রকম কিন্তু কিশমিশ দিলাম না, কারণ কিশমিশ দিলে কেউ তেমন একটা পছন্দ করে না। আর আপনারা চাইলে কিশমিশ, তিল যে যেমন পছন্দ করেন তাই দিয়ে কিন্তু উপরে সাজাতে পারেন। আমি একটা হাঁড়ির মধ্যে পানি দিয়ে তারপরে একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছিলাম। তো স্ট্যান্ডের মধ্যে আমি 10 মিনিটের মতো ভাপিয়ে নিয়েছি। এই নাস্তার উপরে আমি কোনো রকম তেলও দেই নাই, কোনো রকম ডিমও দেই নাই। আর আপনারা চাইলে উপরে তেল আর ডিম যদি বলেন যে না একটু ব্রাশ করে দিলাম, সেক্ষেত্রে দিতে পারেন। 10 মিনিট পর আমি চুলায় থেকে নাস্তাটা উঠিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে। এখন আমি কেটে নেব। আমি যেভাবে নাস্তাটা তৈরি করলাম ঠিক এইভাবে একদিন বাসায় ট্রাই করবেন, বানাবেন, তারপরে দেখবেন যে ভীষণ ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট আর একটা শেয়ার দিয়ে দিবেন। এই নাস্তাটা কিন্তু আপনারা চাইলে চা ছাড়াও কিন্তু খেতে পারবেন, এমনি খেতে খুব ভালো লাগে। আমার নাস্তা রেডি হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।